দর্শক, এইটাই হচ্ছে সেই সোহাগের দোকান এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকেই তাকে 20-25 জন তুলে নিয়ে যায় এবং কম।
কম, খুব কম বসতো, সেই স্টাফ দেওয়া ম্যানেজার দেওয়া দোকান চালাইতো।
উনি কি এই ব্যবসায় করতেন না আর অন্য কিছু ব্যবসা করতেন? আপনার যেহেতু পাশের দোকানদার, আসলে আপনার
আমরা তো দেখছি এই ব্যবসায়ী করে, সে অন্য ব্যবসা করে কিনা, অনেকে তো দুইটা তিনটা ব্যবসা করে, ওটা তো আমরা জানি না।
দুই তার দোকানের পাশে একজন মানুষ কিন্তু ব্যবসায়ী বলেছেন যে তিনি 2 মাস যাবৎ কিন্তু এই দোকান নিয়েছে এবং এই দোকানে খুব কম আসতো তিনি এবং বুধবারে তাকে 20 থেকে 25 জন এসে দোকান থেকে তুলে নিয়ে যায়, অর্থাৎ ধরে নিয়ে যায় মিটফোর্ড হসপিটালের সামনে। এবং এখানকার ভাঙ্গারি ব্যবসায়ী তার যে পাশের যিনি রয়েছেন উনিও বলেছে যে আসলে আমরা তাকে কম সময়ে দেখেছি, কম সময় দেখেছি এবং তিনি কোন দল করে সেটাও আমরা জানতাম না। এবং এই সেই দোকান, তো এই দোকান থেকে নিয়ে গেছে এবং প্রত্যক্ষদর্শী যে হচ্ছে তাকে 20-25 জন নিয়ে গিয়েছে। আসলে একটা রাজনৈতিক দল এটার কি দায়ভার এড়াতে পারে? আপনারা একটু বলবেন। এবং এখানকার কিন্তু অবস্থা দেখতে পাচ্ছেন এই গলিতে সব ভাঙ্গারি দোকানদার এবং সেই দোকানদারগুলোও কিন্তু আমরা তাদের অনেকজনই কথা বলতে চাচ্ছে না, দোকানদাররাও আসলে অনেকজনই আবার বলতেছে যে আমরা দেখি নাই বা আমরা জানি না, এমনটিও বলতেছে। তো আমরা এখানে একজন তার পাশের দোকানদারের সঙ্গে কথা বলেছি, সে বলেছে এখান থেকে 20-25 জন লোক নিয়ে গেছে, কোন দলের সেটাও আমরা বলতে পারবো না, এতটুকুতেই তারা কিন্তু এর বেশি তারা কিন্তু বলতে পারছে না। সোহাগ ভাইয়ের পাশের দোকানদারের সঙ্গে কথা বলতে চাচ্ছি যে আসলে সোহাগ ভাই সম্পর্কে আমরা জানতে চাইবো ওনার কাছ থেকে। আঙ্কেল, আপনার পাশের দোকান তো সোহাগ ভাই ছিলেন, অনেকজনে বলতেছে যে উনি যুব দল করতো, হ্যাঁ, আপনি কি এই বিষয়টা জানেন?
হ্যাঁ হ্যাঁ, আমার পাশের দোকান। না, ওনার কোনো সময় আমরা জানি না সে যুবদল করতো, আমরা শুনিই নাই।
শোনেনি নাই।
না,
এবং উনি কতদিন যাবত আপনার পাশের দোকান?
আমার পাশে দোকান নিছে মাত্র 2 হইতে 3 মাস।
3 মাস।
হ্যাঁ
তো উনি কি দোকানে বসতো না? মাস ধরে এই ব্যবসা করে এখানে দোকান নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
দাদা, উনি ভাঙ্গারি ব্যবসা করতেন।
তো আপনার কাছে এই ঘটনাটাকে কি মনে হচ্ছে?
হ্যাঁ, ভাঙ্গারি ব্যবসা।
এই ঘটনাটা
ঘটনাটা তো দুঃখজনকই।
আচ্ছা, বুধবার কখন ঠিক এই ঘটনা ঘটে?
5:30 6টা,
এখান থেকে কি কয়জন, কীরকম কয়জন লোক ছিল তারা যারা এসে এখান থেকে তাকে দোকান থেকে তুলে নিয়ে চলে গেছে, এরকমই তো?
20-25 জন লোক আছে।
তারা কি আসলে তাদের রাজনৈতিক কোনো পরিচয় আছে যারা এই?
এটা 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 না, এটা না, আমি কি রাজনীতি করি আপনি করেন, ওইটা থেকে বলতে পারবো না।
আচ্ছা, আচ্ছা, এনাফ এনাফ এনাফ, আর লাগবে, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
আমি ধরি তো আমরা দেখতে পাচ্ছি যে চাচা, এই যে এই ঘটনাকে আপনি কি হিসাবে দেখছেন যে একজন মানুষ হিসাবে মানুষের সঙ্গে এরকম আচরণ করা ঠিক?
না,
যে কোনো দল হোক না কেন।
যে কোনো দল হোক, একটা মানুষের নির্মমভাবে হত্যা করা তো
এখন আমরা দেখতেছি যে যুব দলের সে নেতা এবং কর্মী হিসাবে আমরা বিভিন্ন নিউজে দেখতেছি যে এই যুব দল কি এটার দায়ভার এড়াতে পারে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা তো বলতে পারবো না, যুবদল করছে কি না এটা আমরা জানি না।
হ্যাঁ, টিভিতে দেখতেছি অনেক নেতা কর্মীর সঙ্গে।
টিভিতে দেখতেছেন আপনারা, দেখেন আমরাও দেখি।
হ্যাঁ, না ওই দল বাদ, যে কোনো একটা দলের লোক যদি এই ধরনের কাজ করে, ধরেন আপনার একটা দল আছে, আপনার দল এই ধরনের কাজ করেছে, আপনার দলের লোক, তো এই দায়ভার কে নেবে?
এই ড্রাইভারকে নিব, ওখানে সরস দলের লোকে নিবে,
আপনার দলের লোক, আপনাকে নিতে হবে না, আপনি একজন রাজনৈতিক দল, সাপোজ আপনাকেই নিতে হবে।
রাজনীতি হ্যাঁ নিবে। হ্যাঁ হ্যাঁ।